ভিডিওটি দেখে প্রথমে মনে হতে পারে ছোট ছোট বাচ্চাদেরকে বুঝি শরীরচর্চা বা ব্যায়াম করানো হচ্ছে, কিন্তু না, আসলে এখানে এই বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে সাঁতারের প্রশিক্ষণ। বাঁশের মাচার ভেতরে পানিতে হাত পা ছুঁড়ে শিখছে তারা বাঁচার কৌশল। আর এই প্রশিক্ষণই হয়ে উঠছে তাদের জীবনের নিরাপত্তার হাতিয়ার।
আমি আগে সাঁতার জানতাম না, এখন এখানে এসে সাঁতার শিখছি। এখন আমি সাঁতার কাটতে পারি।
সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লোহাচূড়া গ্রাম। চারপাশে হাওরের পানি, ঘরের সামনে গভীর পুকুর। প্রতিদিন এই পানি কখনো আনন্দ আবার কখনো হয়ে ওঠে আতঙ্ক। প্রতি বছর পানিতে ডুবে অকালে ঝরে যায় অসংখ্য শিশুর প্রাণ। সেই ভয় দূর করার জন্যই নেওয়া হয়েছে এই বিশেষ উদ্যোগ।
15 দিন আমাদের সাঁতার শিখাইছেন এবং নদীতে নামলেও আমাদের কোনো ডর ভয় নাই। আমরা সবাই এখন সাঁতার জানি।
জেলা শিশু একাডেমির তত্ত্বাবধানে তাহিরপুর, শান্তিগঞ্জ আর দোয়ারা বাজারে শুরু হয়েছে সাঁতার শেখানো কার্যক্রম। গড়ে তোলা হয়েছে মোট ৫০টি কেন্দ্র। প্রতিটি কেন্দ্রে ২০ জন শিশুকে দেওয়া হয় ১৫ থেকে ২০ দিনের প্রশিক্ষণ। শিশুরা সেখানে শিখছে পানির ওপর ভেসে থাকা, এমনকি কেউ ডুবে গেলে তাকে টেনে আনার কৌশলও।
আগে অনেক শিশু পানিতে ডুবে যেত, পুকুরে, খালে, বিলে। এখন আমরা প্রশিক্ষণ দিছি, 15 দিনের প্রশিক্ষণ 20 জন করে। এখন সব শিশু পরিপূর্ণভাবে সাঁতার পারে, এখন ডুবে যাওয়ার কোনো আশঙ্কা নাই।
যে শিশুরা আগে ভয় পেত পানিতে নামতে, এখন তারা অনায়াসে নদী কিংবা পুকুরে সাঁতার কাটছে।
আমি আগে সাঁতার পারতাম না, এখন এরা শেখানোর জন্য আমি সাঁতার পাচ্ছি। এই মাথা থেকে হিমাতা পুকুরে যেতে পারি, এখন ডুবি না।
আর আগে যেখানে প্রতিদিনই অভিভাবকদের মনে কাজ করত ভয়, এখন সেই আতঙ্ক কমে গেছে অনেকটাই।
আমরা সাঁতার সাঁতার শিখাইছি বাচ্চারা রে, এখন বাচ্চারা আর কোনো সন্দেহ নাই। আমাদের নাতি নতকার যারা আছে, ভাগ্না ভাগ্নি, ছেলে মেয়ে সারা যারা সবাই সাঁতার জানে, সবাই ইয়ে করে নেয়, এতে আমরা নিঃসন্দেহ নিশ্চিন্তা।
এমনকি ২ বছর ধরে চলমান এই প্রকল্পের মাধ্যমে শিশুদের পানিতে ডুবে মৃত্যুর হারও কমেছে দ্রুত হারে।
এখানে শিশুদের মৃত্যু হার অনেক বেশি, পানিতে ডুবে পড়ে যাওয়ার মৃত্যু হারটা। এই প্রকল্পের মাধ্যমে এখানে মৃত্যু হার অনেক কমে এসেছে এবং এখানে শিশুরা সুরক্ষা পাচ্ছে আমাদের সেন্টারগুলোতে এবং সাঁতার শিখছে।
যদি কার্যক্রমটি এইভাবেই চলতে থাকে তবে সুনামগঞ্জের প্রতিটি শিশু হয়ে উঠবে আরও নিরাপদ, এমনটি মনে করেন এই কর্মকর্তা।
এখানকার শিশুরা সাঁতার শিখে উপকৃত হচ্ছে। তো আমরা চাচ্ছি যে এই কার্যক্রম যে সুনামগঞ্জে আরও দীর্ঘস্থায়ী হয়, তাহলে সুনামগঞ্জের হাওর বেষ্টিত শিশুরা উপকৃত হবে।
গেল বছর এই প্রকল্পে সাঁতার শিখেছে ১১,০০০ শিশু। চলতি বছর সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১১,৫০০-এ। স্থানীয়দের জোরালো দাবি, শিশুদের জীবন রক্ষায় এই উদ্যোগ হোক আরও দীর্ঘস্থায়ী। News desk, RTV.